ভয়াবহ দাবানলে পুড়ছে ইউরোপের বিভিন্ন দেশ। আগুন ছড়িয়েছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়ও। তীব্র তাপদাহ থেকে আগুনের সূত্রপাত, এরপর তা ছড়িয়েছে তুরস্ক, ফ্রান্স, জার্মানি ও গ্রিসের বিভিন্ন এলাকায়। এরই মধ্যে তুরস্কের পশ্চিমাঞ্চলে প্রাণ গেছে দুজনের। দাবানল ছড়ানো দেশগুলোতে পুড়ছে মাইলের পর মাইল বনাঞ্চল। কোথাও কোথাও জনবসতি এলাকায় পৌঁছে গেছে আগুন। সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদেরও। দাবানল নিয়ন্ত্রণে নিরলস কাজ করে যাচ্ছেন দমকল বাহিনীর সদস্যরা। বিমান ও হেলিকপ্টার থেকে ফেলা হচ্ছে পানি ও অগ্নি নির্বাপক, কিন্তু তাতেও সামাল দেওয়া যাচ্ছে না পরিস্থিতি। দমকল কর্মীরা বলছেন, তীব্র বাতাসের কারণে ছড়িয়ে পড়ছে আগুন, এতে বাড়ছে ক্ষয়ক্ষতির পরিমাণও। Noor Mohammad, Star News.